সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি টি হেল্পফুল হবে যারা খুচরা এক দুই পিস মোবাইল ব্যাটারি নিতে চাচ্ছেন তারা কুরিয়ার নিতে পারেন দোকানে এসেও নিতে পারেন তবে সেক্ষেত্রে দামটা আপনার বিশ পঞ্চাশ টাকায় কিছুটা বাড়িয়ে নিতে হবে সো বরাবরের মতো মোবাইল ব্যাটারি তাদের কাছে ব্যাপক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মোবাইল ব্যাটারি রয়েছে আইফোনের সকল মোবাইল ব্যাটারি পাবেন একদম আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত পাশাপাশি অ্যান্ড্রয়েড স্যামসাং ও পো ভিভো সকল ব্র্যান্ড কোম্পানির মোবাইল ব্যাটারি তাদের কাছে রয়েছে গ্যারান্টি রয়েছে নন গ্যারান্টি রয়েছে নর্মাল কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে এবং বাটনের সকল মোবাইল ব্যাটারি রয়েছে পাশাপাশি স্মার্ট ওয়াচের মোবাইল ব্যাটারি রয়েছে

কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায় ঠিক আছে ভাই শুধু কম falei জানা আজিলে বেচা দেন সমস্যা নাই কাস্টমার নিয়ে এই যে আপনি দেন ফোন ব্যবহার করে জানি মজা পায় এই আর কি আমার কথাটাই হইக்கணும் D47 Q35 L19 এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি তিনটা তিন কোয়ালিটি মাল এটা তো আমি 95 টাকা 95 টাকা নতুন মডেল আর কি নতুন মডেলটি বিরাশি এটা আমরা অলরেডি তাহলে পঁচানব্বই টাকা মার্কেটে কোন জায়গায় একশো টাকা একশো টাকা ধর আমি টাকা কম রেট আছে যদি দুই মাস পরে কল দেয় তাহলে তো বলবেন না ভাই আপনারা করতে পারে আর কমতে পারে আশা করি করতে পারে সেটা জানি বাট ট্রেডটা কমে দেন টা ব্যবহার করতে পারবে মানে মিশবে মিলে যাবে টাকা এর

এবং এটা হচ্ছে আপনার এক পার্সেন্ট হয়ে বন্ধ হবে মানে অনেক সময় আছে না দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ফোন বন্ধ হয় এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারি তে নেইসি নামে সবাই যে আপনার রেভন যেগুলো নিয়ে সাত দিন হয়েছে আপনার কাছ থেকে তখন কি আমি ফুলের কারণ বললে দিই ছিলাম এক সময় আমি জানি ভাই কিভাবে

মানে এরকমের জন্য কুড়ি এরকম অনেক ভিওয়ার আছে সো তারা কিভাবে নিবে এবং কুরিয়ারে টোটাল দেখা গেল আপনি বললেন যে পাঁচশো টাকা একটা ব্যাটারি কয়েক টাকা পড়বে করে নিলে আর কি যেমন

তাহলে অবশ্যই অবশ্যই খুচরার জন্য আপনার পাঁচশো টাকা চারশো টাকার ব্যাটারিতে আপনি কুরিয়ার গাইস এছাড়াও অন্যান্য আরও নর্মাল এবং ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি আইফোনের ব্যাটারি অনেক কালেকশন তাদের কাছে রয়েছে এবং নুকের ব্যাটারিটা আগেই বলেছি অনেক কম দাম এছাড়াও স্মার্ট ওয়াচের ব্যাটারি ঘড়ির ব্যাটারি এছাড়াও ওয়ারলেস হেডফোনে অনেক ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে গ্যারান্টি নন গ্যারান্টির অনেক ব্যাটারি রয়েছে যেগুলো নিয়ে দেখানো হয়নি যদি আপনার কোনো ব্যাটারির প্রয়োজন হয় চাইলে কুরিয়ারের কন্ডিশন আপনারা মালামাল নিতে পারবেন এক দুই পিস কোসড়ার জন্য দোকানে আসতে পারেন অথবা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে আপনারা নিতে পারবেন তবে সেই ক্ষেত্রে প্রাইসটা হালকা পাতলা কিছুটা বাড়াতে হবে সো ব্যাটারি প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য